দিব কইলো, কিন্তু এনে দিল না।
মানুষ ভালো এনে দিব তোমার মানুষ কথায় একজনের কথা একজন ভালো এনে দিব। মানুষ কইছে।
ইমরানে যে কাম করা হয় বুঝছো, না দুবার জন্য ফেল ফেলাবো, বালা কাম পারে। ইমরান আসলে আমার অনেক হিট নিয়ে দিছে দুজনে, না ই তোলার কইছিল
আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসের কলিজার ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। হাওলাতল পূর্বপাড়া যাওয়ার পুরান মসজিদে যাওয়ার যে রাস্তাটি, রাস্তার এমন বেহাল অবস্থা যেখানে বলার কোনো ভাষা নাই। এখানে কয়েকটা মেম্বার চেয়ারম্যান আমাদের বিগত গেছে,
কোনো কাজ হয়নি,
রাস্তার এই অবস্থা এখনও রয়ে গেছে। ডিজিটাল বাংলাদেশ দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশে আমার মনে হয় না কোথাও এমন রাস্তা আছে। আমরা এই যে আমাদের নিজেদের উদ্যোগে নিজেদের গাড়ি নিতে হয়, যার কারণে কষ্ট করে হইলেও এই যে অবস্থা করতেছি আমরা।
ছেলে মেয়ে স্কুল কলেজ যাইতে হয়।
দেখেন বর্তমান জামানায় দেশে এত উন্নত, এত উন্নত, কোথায় উন্নত? কোনো আমি উন্নতর তো কোনো ছিটে ফোটাও দেখি না। দুই হাজার পঁচিশ সালে আইসাও যদি এইভাবে আমাদের রাস্তায় এত পরিশ্রম করতে হয়, প্রতিনিয়ত সপ্তাহে একবার করে আপাতত এভাবে দিতে হয়, আর কেউ দেয় না, একমাত্র আমার বাইরে ছাড়া আর কেউ দেখার মতন কেউ নাই। হ্যাঁ, নিজেই খালি পরিশ্রম কইরা কইরা সবাই যায়। এখানে তো প্রায় অনেকগুলা ঘর আছে, মণ্ডল বাড়ি নিয়া, পূবের বাড়ি নিয়া এতগুলা মানুষ যাতায়াত করে, কারোরই কোনো চিন্তা ভাবনা নাই। আশা করি কর্তৃপক্ষের যদি সুনজর পড়ে তাহলে আমরা খুবই উপকৃত হতে পারবো। দয়া এবং অনুগ্রহপূর্বক ভিডিওটা শেয়ার করার জন্য অনুরোধ করলাম, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা। দেখেন এই অবস্থা, পুরান মসজিদে যাওয়ার যে রাস্তাটা, পুরা রাস্তার এই অবস্থা, বেহাল অবস্থা। আর কিছুদিন পরে এই দিক দিয়ে আমাদের সাথে কেউ আত্মীয় করবারও চাবো না। পুরান মসজিদের রাস্তা এই অবস্থা রাস্তার, বর্ষা মাস আসলে আসলে তো অবস্থা আরো বেশি খারাপ হয়। দয়া এবং অনুগ্রহপূর্বক ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ করলাম।